আমার মতে এই উপকরণ দিয়ে টিপসগুলো ফলো করলে পিঠা হবে সফ্ট, মজাদার বড়া পিঠা। এক কাপ ময়দা, এক কাপ দিয়ে দিলাম লাল আটা, এক কাপ চালের গুঁড়া, দেড় কাপের মতো চিনি, এক টেবিল চামচ ইস্ট, এরপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর পৌনে এক কাপের মতো পাউডার দুধ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব। তারপরে হালকা গরম পানি দিয়ে একটু একটু করে আমি এটা তৈরি করব। কীরকম ঘন রাখবো, পাতলা, সেটা দেখিয়ে দিব। অল্প পানি দিতে দিতে, আর পানিটা হিসাব করেই দিতে হবে। চিনি দিয়েছি দেড় কাপ, চিনি গললেও কিন্তু পাতলা হয়। এবার হাতের সাহায্যে দেখুন কিভাবে বড়া পিঠা, এই যে এইরকম ঘন হবে, এইরকম ঘন হবে। বাস, তেল আমি এখানে আধা ঘন্টা ঢেকে রাখলাম, আধা ঘন্টা পরে ফুলে গেছে। এখন চুলায় হাঁড়ি বসিয়ে দিয়ে তেলটা কিন্তু গরম হতে হতেই পিঠাগুলো দিয়ে দিব। সাথে সাথে দেখবেন পিঠাগুলো উপরে উঠে যাবে একদম ফুলে ফুলে। আর এতটা মজার হয় এই পিঠা, এই বড়া পিঠা, যেই উপকরণ দিয়ে আমি তৈরি করছি সেম উপকরণ দিয়ে আপনারা তৈরি করবেন, এত স্বাদ হয়। আপনি কয়েকদিন রেখে খেতে পারবেন, নষ্ট হবে না, আর নরম থাকবে, একদম নরম। তো এই যে এরকম কালার আসলেই বাস উঠিয়ে নেব। চুলার আঁচ কিন্তু এরকম একটুখানি হালকা কালার আসলে কমিয়ে দিয়ে এরকম একটা কালার করে নেবেন। অনেকগুলো পিঠা হয়ে গেছে, ভিতরে কিন্তু তেল ঢুকে না। এই যে একটু ইস্ট ব্যবহার করাতে ফুলে যায়, ভিতরে একদম তেল ঢুকে না। এই যে দেখুন কতটা সফট। তা অবশ্যই ভিডিও শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।